আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগত। আজ আমরা ক্যাপিটাল বাজেটিং এর দুই নাম্বার ক্লাস করব। ক্যাপিটাল বাজেটিং মূলত চ্যাপ্টারটা হলো প্রিন্সিপালস অফ ফিনান্স বইয়ের, কিন্তু পরবর্তীতে ধরেন যারা ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টে আছেন, ধরে নেন তারা সেকেন্ড ইয়ারে একবার পড়বে ফিনান্সে, থার্ড ইয়ারে পড়বে Management Accounting এ, ফোর্থ ইয়ারে পড়বে প্রজেক্ট ম্যানেজমেন্টে। ধরেন যারা অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টে আছে, ফার্স্ট ইয়ার পড়বে প্রিন্সিপালস অফ ফিনান্সে, থার্ড ইয়ার পড়বে হলো আপনার Management Accounting. অর্থাৎ এই সাবজেক্টটা সব ডিপার্টমেন্টে, ধরেন যদি মার্কেটিং ডিপার্টমেন্টে হয় সেকেন্ড ইয়ার এবং থার্ড ইয়ার পড়বে, ফিনান্স ডিপার্টমেন্টে হলেও পড়তে হবে। অর্থাৎ যাদেরই আছে তারাই এই চ্যাপ্টারটা করলে প্রায় দশ নাম্বার কনফার্ম পাবেন ইনশাআল্লাহ। গত ক্লাসে আমরা এই চ্যাপ্টারের পাঁচটা নিয়ম শিখাইছিলাম, বলছিলাম টোটাল দশটা নিয়ম আছে। যদি আপনি দশটা নিয়ম শিখতে পারেন তাহলে ক্যাপিটাল বাজেটিং এর এ টু জেড বেসিক শিখা হয়ে যাবে। আপনারা যারা লাইভে আছেন একটু কষ্ট করে মেসেঞ্জার গ্রুপে লিখে দেন, কারণ অনেকেই জানে আজকে সাড়ে নয়টায় ক্লাস, আজকে ক্লাসের টাইমটা চেঞ্জ হয়েছে, এটা অনেকে জানে না, লিখে দেন। আর আপনাদের একটা ঘোষণা দিয়ে রাখি, ঈদের তিন দিন ছুটি থাকবে, যদি আপনারা চান আরো বেশি ছুটি নিতে পারেন। তিনটা ক্লাস বন্ধ থাকবে নেক্সট উইকে, শনি সোম বুধ তিন দিনের তিনটা ক্লাস বন্ধ থাকবে। আর আপনারা যদি মনে করেন যে না মাত্র তিনটা মাত্র ক্লাস বন্ধ থাকবে, আমরা আরো বেশি ছুটি চাই স্যার, তাহলে আরো ছুটি দিব, সমস্যা নেই। তাহলে এই এটা হলো ঈদের আগে শেষ ক্লাস, পরবর্তীতে ঈদের পরে ক্লাস হবে। আচ্ছা, আগের ক্লাস যারা করছেন তারাই অঙ্কটা বুঝবেন, না হলে আজকের ক্লাস বুঝবেন না। আগের ক্লাসে আমরা শিখতে পারছিলাম সিএফবিটি থেকে সিএফএটি কিভাবে নির্ণয় করা যায়। আবার বলি, R M limited considering proposal to install a new machine. R M company একটা নতুন মেশিন বসাবে। The project will cost one lakh. এই প্রজেক্টে এক লাখ টাকা খরচ হবে। And its expected life is five year. এটা পাঁচ বছর, আগামী পাঁচ বছর চলবে। The estimated cash inflow before tax C F B T of the project are as follow.
এটা সিএফবিটি দেওয়া আছে। পরে বলছে ট্যাক্স রেট ফিফটি পার্সেন্ট, যে এক লক্ষ টাকা বিনিয়োগ করলে এই টাকাগুলো পাওয়া যাবে, সরকারকে ট্যাক্স দিতে হবে ফিফটি পার্সেন্ট এবং অবচয় ধরতে হবে। এইগুলো গত ক্লাসে এই প্রশ্নগুলো বুঝাই দিছি। এরপরে এখানে নয়টা অপশন চাইছে, এর মাঝে পাঁচটা অপশন আমি করাই দিছি আপনাদের, বাকি চারটা আজকে করাবো। এখন বাকি যে অঙ্ক, যে অঙ্কটাই করি না কেন আমাকে সিএফএটি প্রয়োজন। সিএফএটি ছাড়া ট্যাক্স দেওয়ার পর যেই জিনিসটা আসে ওইটা ছাড়া অঙ্ক হয় না। আমরা তো গত ক্লাসে, এটা পার্ট টু, পার্ট টু একের গত ক্লাসে আমরা সিএফএটি বের করা শিখে ফেলছি। এখন যদি মনে হয় না আপনি সিএফএটি বের করা শিখেন নাই, গত ক্লাস করেন নাই, তাহলে মনে করেন প্রশ্নে সিএফএটি দেওয়া আছে, সিএফএটি দেওয়া আছে প্রশ্নে, মনে করে নেন, পরবর্তীতে দেখে নেবেন, ক্লাস তো ভিডিও সেভ আছে, ওইখান থেকে আপনারা দেখে নেবেন। এখন প্রশ্নে চাইছে কি কি চাইছে, এগুলো দিয়ে প্রশ্নে কি কি চাইছে এটা দেখি। এগুলো দেওয়ার পর প্রশ্নে বলতেছে তুমি আমাকে বের করে দেখাবা, পিপিপি বের করে ফেলছি, এআরআর বের করে ফেলছি, পিবিআর বের করে ফেলছি, আরওআই বের করে ফেলছি, এনপিআই বের করো, ten percent discount rate, N P V বের করো। পাঁচ নাম্বারে এনপিভি বের করতে বলছে, পাঁচ নাম্বারে বলছে এনপিভি। এখন এই এনপিভি বের করতে হবে, আবার টেন পার্সেন্ট রেট দিয়ে দিছে। এটার অর্থ কি, আপনি যদি যেটা বিনিয়োগ করছেন এখানে দশ পার্সেন্ট মুনাফা প্রত্যাশা যদি করেন, তাহলে এই ব্যবসা প্রতিষ্ঠান থেকে দশ পার্সেন্ট মুনাফা প্রত্যাশা করতেছেন, তাহলে এই ব্যবসাটা লাভজনক হবে? এইটা প্রশ্ন। এনপিভি অর্থ মানে এনপিভি বের করার জন্য আপনাকে আরো ঘর করতে হবে, দুইটা ঘর করতে হবে। আমরা গত ক্লাস শিখছি এনপিভি বের করতে হলে দুইটা ঘর লাগে। একটা ঘরের নাম হলো ডিএফ, আর একটা হলো পিভি।
ডিএফ এর ঘরটা কিভাবে করতে হয় এটা মুখস্থ করে রাখবেন, শুধু এই ক্লাসে না, আপনার MBA BBA শেষ করার আগ পর্যন্ত এই এগুলা লাগবে। ক্যাপিটাল বাজেটিং এর অঙ্ক বিভিন্ন জায়গায় লাগবে। ডিএফটা করার নিয়ম হলো ওয়ান ভাগ ওয়ান প্লাস পয়েন্ট, যত পার্সেন্ট বলছে টেন পার্সেন্ট মানে পয়েন্ট টেন, টেন পার্সেন্টের অর্থ কি পয়েন্ট টেন, এই পার্সেন্টের অর্থ হলো এই সংখ্যাটাকে একশো দিয়ে ভাগ করা। টুয়েলভ পার্সেন্ট যদি বলে পয়েন্ট টুয়েলভ মানে এই বারোকে একশো দিয়ে ভাগ করা। অঙ্কে দশ পার্সেন্ট বলছে দেখে আমরা সূত্রের এই জায়গায় দশ লিখছি। প্রথমে সাইন্টিফিক ক্যালকুলেটরে এইভাবে লিখবো, দেখবেন মান আসছে এরকম। এক দেখে এখানে এক লিখছি, এখানে দুই আছে দ্বিতীয় বছরের জন্য দুই নাম্বার ঘর হলো দ্বিতীয় বছর, এখানে লিখবো এইট পয়েন্ট টু সিক্স। তিন নাম্বার বছর এখানে লিখবো থ্রি, তাহলে আসবে seven point seven point seven five one. পরে চার নাম্বার ঘরের জন্য এখানে লিখবো চার, এ চার। বুঝতে পারলে কষ্ট করে ওকে লিখতে হবে, না বুঝলে বলেন স্যার বুঝি নাই, তাহলে আমি আবার বুঝাই দিব আপনাকে। এই দুইটার ঘরের গুণফল এখানে লিখতে হবে। একটু সারা শব্দ দেন যে ওকে বুঝছি, না বুঝলে হাত উঠায় বলেন যে স্যার বুঝি নাই, আমি আবার আপনাকে বুঝাই দিব। এই দুইটা ঘরের গুণফল তিরিশ হাজারের সাথে এটা গুণ করবো। ধন্যবাদ যারা বলছেন বুঝছি। এখন এই টোটালটাকে যোগ করতে হবে, এটা না হলো T P V, P V present value, T P V মানে টোটাল প্রেজেন্ট ভ্যালু। এখন সূত্র লিখতে হবে, যেটা রিকোয়ারমেন্টে বলছে যে এনপিভি বের করো, N P V T P V minus N C O, N C O হলো বিনিয়োগ এক লাখ টাকা, টিপিভি টাকা হলো এক লক্ষ দুই হাজার চারশো ছাব্বিশ, এনসিও হলো এক লক্ষ। এই হলো এনপিভি বের হয়ে গেল। আমরা ছয়টা সূত্র অলরেডি শিখে গেলাম। সাত নম্বরে তারা জিজ্ঞেস করতেছে আমাদের কাছে যে, বা এরপরের সূত্রটা বলতেছে এনপিআই বের করো, পিআই বের করো, প্রফিটেবিলিটি ইন্ডেক্স কি চাইতেছে, প্রফিটেবিলিটি ইন্ডেক্স পিআই বের করো, এরপর হচ্ছে এনপিআই বের করো।
পিআই বের করার সূত্র এখানে ছিল বিয়োগ, আমি দিব ভাগ, তাহলে পিআই চলে আসবে। অর্থাৎ এই দুইটা জিনিসের মাঝখানে টিপিভি ভাগ N P N C O, P I বেরিয়ে আসবে। ভাগ চিহ্নটা এইভাবেও দিতে পারি, টিপিভি এনসিও। সূত্রগুলো মনে রাখার কৌশল দেখতেছেন, মাইনাসের জায়গায় ভাগ, দুইটা ফুটা লাগাই দিবেন খালি এই জায়গায় এইভাবে। ভাগ চিহ্ন এইভাবেও দেওয়া যায়। টিপিভি হলো আপনার এক শূন্য দুই চার দুই ছয়, আর এনসি হলো এক লাখ। হয়ে গেল আমাদের পিআই। এখন হচ্ছে এনপিআই বের করো। এনপিআই এর দুইটা সূত্র আছে, একটা হলো one minus P I minus one, P I minus one, অর্থাৎ এটা তো সুদ আসল সহ আসলটা বাদ দিলাম, অথবা আরেকটা অবলিক, এই সূত্রগুলো লিখা আছে সেটার মাঝে। এনপিআই এর সূত্র হলো এখানে যেমন টিপিভি উপরে আর এনসিও নিচে, এনপিভি বাই এনসিও, এনপিভি এই যে পাইলাম এনসিও, এটাই আসবে। আরো কিছু কথা আছে, অঙ্ক করার সময় দেখা যাবে কিছু কিছু বইতে এখানে একশো দিয়ে গুণ করা, একশো দিয়ে গুণ করলে এটার উত্তর হবে পার্সেন্ট, তখন এটার উত্তর যদি পার্সেন্ট হয় তাহলে এখানে একশো দিয়ে ভাগ বাদ দিতে হবে, উত্তর তখন দিতে হবে পার্সেন্ট। সবগুলোই সঠিক, উত্তর তখন এখানে একশো দিয়ে গুণ করলে এখানে হবে পার্সেন্ট। সব নিয়ম সঠিক, যেটা ভালো লাগে সেভাবে করবে। আমি এটা শিখিয়ে দিলাম, বইতে দেখা যাবে পার্সেন্ট দিয়ে উত্তর দিয়ে রাখছে, তখন বলবেন যে স্যার আপনি তো পয়েন্ট দেন, ওই বইতে তো পার্সেন্ট দেয়, আপনারটা হইতেছে না বা আমারটা হইতেছে না, এরকম ভয় করবে না, এই জন্য আমি সব শিখিয়ে দিলাম। ক্লিয়ার হয়েছে? বুঝতে পারছেন আপনারা? বুঝতে পারলে একটু কষ্ট করে ওকে লিখে দেন।
এখন আমরা এই অঙ্ক থেকে আরেকটা জিনিস শিখবো, সেটা হলো আইআরআর। এটা আজকের ক্লাসে হান্ড্রেড পার্সেন্ট ধারণা আপনি পাবেন না আইআরআর এর, শুধু বেসিক জানতে পারবেন। আইআরআর এর জন্য স্পেশাল করে একটা ক্লাস থাকবে আলাদা, ওই ক্লাসে শুধু আইআরআর বুঝাইতে হবে। চেষ্টা করবো আগামী ক্লাসে। আইআরআর অর্থ হলো inter internal rate of return. I R R করার জন্য সূত্রতে শিখতে পারছিলাম আমরা, আইআরআর করার জন্য শিখতে পারছেন এনপিভি প্লাস আরো দুইটা ঘর ডিএফ পিভি, অর্থাৎ এনপিভি বের করার পরও আরো দুইটা ঘর লাগবে আপনার, ওটার নাম ডিএফ, এটা হলো পিভি। এই দুইটা ঘর, এই দুইটা তো এনপিভির জন্য করছিলাম, আইআরআর এর জন্য এই দুইটা এক্সট্রা করছি, এরকম জিনিস আরো এক্সট্রা করতে হবে। আইআরআর করার জন্য কোনো পার্সেন্টেজ দেওয়া থাকবে না অঙ্কে। এখানে দশ পার্সেন্ট দিয়ে দিছিল, এই যে জায়গায় দশ পার্সেন্ট দিয়ে দিছিল, পরে আমরা একটা সূত্র লিখছি এইভাবে, ওয়ান ভাগ one plus point ten power one, এইভাবে সূত্র লিখছি। পার্সেন্ট দেওয়া ছিল দশ পার্সেন্ট, পাওয়ার লিখছি এক দুই এরকম। আইআর দেওয়া ক্ষেত্রে কোনো পাওয়ার দেওয়া থাকবে, পার্সেন্ট দেওয়া থাকবে না, ওইটা আমাকে ধরে নিতে হবে। কিভাবে ধরবো, বাংলায় লিখে রাখেন। আইআর বের করার জন্য কিভাবে এই পার্সেন্টটা বের করার নিয়ম, নিয়ম নাম্বার এক, এনপিভি যদি প্লাস হয় সুদের হার প্লাস করতে হবে, বৃদ্ধি, প্লাস মানে বৃদ্ধি করতে হবে। যেমন এখানে এনপিভি আসছে দুই হাজার চারশো ছাব্বিশ টাকা, এখানে একটা রেট ধরতে হবে, এখানে দশ পার্সেন্ট সুদে দুই হাজার ছাব্বিশ টাকা আসছে, অর্থাৎ প্লাস আসছে, প্লাস। এখানে প্লাস আসলে এখানে আরো বাড়াইতে হবে, বারো না পনেরো দিয়ে করতে হবে, বা বারো দশ না পনেরো বিশ পঁচিশ বারো তেরো ইচ্ছা মতো বাড়াইতে হবে। তখন আমরা দশ আমরা বারো পার্সেন্ট ধরে করলাম, আপনি ইচ্ছা করলে পনেরো দিয়ে করতে পারেন। তাহলে এইভাবে সূত্র লিখবো, এক ভাগ ফার্স্ট ব্র্যাকেট প্লাস পয়েন্ট বারো পাওয়ার এক দুই তিন চার পাঁচ। এটা এই বারো আমি কিভাবে ধরলাম, এই জায়গায় প্লাস আসছে বলে এই দশের সাথে আরো দুই পার্সেন্ট বাড়িয়ে বারো পার্সেন্ট করছে। ধরে নেন এখানে মাইনাস আসলো, এখানে মাইনাস লিখলে কমাতে হবে, হ্রাস।
কমাতে হবে। কিভাবে কমাবো? এই জায়গায় কমায় দিব আর কি। এই জায়গায় কম আসলে, মাইনাস আসলে, ধরেন এটা মাইনাস আসলো, ধরে নেন, ধরে নেন এটা মাইনাস আসলো, তাহলে এখানে দশ থেকে কমায় যাবেন, আট পার্সেন্ট, সাত পার্সেন্ট, ছয় পার্সেন্ট দিয়ে করবেন ইচ্ছা মতো। মাইনাস আসলে এই পার্সেন্টটা কমাইতে হবে। এখন বারো পার্সেন্ট দিয়ে অঙ্কটা করতেছি আমরা। ওয়ান ভাগ first bracket one plus point বারো পাওয়ার ওয়ান দিলে এখানে সংখ্যা আসবে এইট নাইন থ্রি, এখানে দুই দিলে সংখ্যা আসবে সেভেন নাইন সেভেন, এই জায়গায় একের জায়গায় তিন দিলে আসবে, চার দিলে এটা আসবে, পাঁচ দিলে এটা আসবে। এই দুই, এই এটা এখন কয় নাম্বার? এটা এটা গেল পাঁচ, ছয় নাম্বার করার জন্য দুই গুণ পাঁচ, অর্থাৎ সিএফ এটির সঙ্গে আপনার ডিএফ এর গুণ করতে হবে। এক দুই তিন চার পাঁচ ছয়, মান বেরিয়ে আসবে। এই এটার সঙ্গে এটার গুণ করলাম, এটা আসছে। নতুন N P V, N P V at the rate twelve percent. N P V সূত্র T P V minus N C O, T P V minus T P V আসলো সাতানব্বই হাজার একশো চার টাকা, এনসিও এক লাখ টাকা। ব্যবসা মাইনাস আসছে, লস আসছে, লস লস চলে আসলো আঠাইশশো দুই হাজার আটশো ছিয়ানব্বই। এনপিভি পাইলাম দুইটা, একটা প্লাস একটা মাইনাস, একটা দশ পার্সেন্ট দিয়ে এনপিভি পাইলাম N P V at the rate ten percent, R twelve percent দিয়ে এটা পাইলাম। এখন আইআরআর বের করতে হবে। আইআরআর বের করার জন্য এই সূত্র ব্যবহার করতে হবে। এতে বলা হয় ছোট হার, ছোট হার, বি কে বলা হবে বড় হার, সি কে বলা হবে প্লাস এনপিভি, ডি কে বলা হবে মাইনাস এনপিভি। ছোট হার, দুইটা হার আছে এখানে, দশ আর একটা বারো। দশ হলো ছোট হার, বারো হবে তাহলে বড় হার, এর মান দশ, বি এর মান বারো, সি এর মান plus N P V, plus N P V, D এর মান মাইনাস এনপিভি, প্লাস এনপিভি, এই যে প্লাস এনপিভি, এটা প্লাস, এটা হলো মাইনাস এনপিভি। এইগুলা একটু এখানে বসায় দিব। আইআরআর যে একদিনে শিখে যাবেন এরকম না, আরো আপনাকে দশটা অঙ্ক করতে হবে বই থেকে, তাহলে আইআরআর শিখতে পারবেন। এখন একটা কাজ করবেন, সাইন্টিফিক ক্যালকুলেটরকে এভাবে লিখে দিবেন, মাইনাস মাইনাসে প্লাস হয়, এটা আপনার বোঝার দরকার নাই। সাইন্টিফিক ক্যালকুলেটরে বুঝতে দেন যে মাইনাস মাইনাসে প্লাস হইতেছে, সে আপনাকে হেল্প করবে। এই সম্পূর্ণটা সাইন্টিফিক ক্যালকুলেটর লিখলাম, এটা আসছে, এটা থেকে এটা বাদ দিলাম, এটা আসছে। এখন এটার সাথে এটা গুণ করলাম, এটা দিয়ে ভাগ করলাম, আসতেছে হলো এরকম কিছু একটা, যোগ করলাম, এটা তো সুদের হার, এটাকে একসাথে গুণ করলাম, এটা অর্থ যে লাভটা পাচ্ছি বর্তমানে এটা হলো দশ দশমিক বিরানব্বই পার্সেন্ট। এই ক্লাসটা আরো পাঁচবার সাতবার দেখেন যদি আপনার একটু বুঝতে অসুবিধা হয়, না বুঝলে নেক্সট ক্লাসগুলোতেও প্রশ্ন করতে পারবেন। ঈদের আগে এটাই শেষ ক্লাস, নেক্সট ক্লাস ইনশাআল্লাহ দেখা হবে। আপনাদের প্রশ্ন থাকলে হাত তুলে প্রশ্ন করতে পারবেন। দুই পার্সেন্ট বাড়ানোর বাধ্যতামূলক না, আপনি পাঁচ, দশ, পনেরো, বিশ, একশো পার্সেন্ট বাড়াতে পারবেন, এটা কোনো সমস্যা না। যেহেতু কোয়েশ্চেন নাই, তো নেক্সট ক্লাসে দেখা হবে। আসসালামু আলাইকুম, সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা।